কোরআনুল করিমের সূরাত আলে ইমরানের একশত উনষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যে কথাটুকু বলেছেন, ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আমাদের বিভিন্ন সময় কোনো বিপদ এসে যায়, মুসিবত এসে যায়, বিভিন্ন সমস্যার মধ্যে আমরা পড়ে যাই, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে আমরা যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করি, ভরসা করি যে আল্লাহ ভরসা, আল্লাহ দেখবেন, আল্লাহ বুঝবেন, আল্লাহর উপর আমার সব রকম বিশ্বাস এবং শ্রদ্ধা সব কিছু রয়ে গেল, যদি এভাবে করা যায়, যদি এভাবে বলা যায়, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা বলছেন যে ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আমাদের কার্যক্রম শেষ করার পরে যদি আল্লাহর উপরে আমরা ন্যস্ত করে দেই, আল্লাহর সিদ্ধান্তের উপরে অটল হয়ে যাই, আল্লাহর সিদ্ধান্তের উপরে আমরা যদি নিজের সিদ্ধান্তকে ছেড়ে দেই, তাহলেই আল্লাহ তাআলা আমাদের জন্যে দায়িত্বশীল হয়ে যান, আমাদের জন্য উত্তম অভিভাবক হয়ে যান। পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, কোরআনুল কারীমের সূরাত আন-নাহলের চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইমানদারদের উদ্দেশ্যে, ইমানদাররা কেন আল্লাহর উপরে ভরসা করবেন এ বিষয়ে আল্লাহ তাআলা নিজেই কথা বলেছেন যে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখানে আল্লাহ তাআলা ইমানদারদের, মুমিনদের কিছু কথা, কিছু নির্দেশনা দিয়ে মুমিনরা যখন আল্লাহর জন্যে তেলাওয়াত করে, আল্লাহর উদ্দেশ্যে যখন জিকির আজকার করে, আল্লাহকে যখন স্মরণ করে, আল্লাহ বলছেন সে সময়ে আমি তাদের ইমানের যে নূর, ইমানের যে তাওয়াজ্জুহ, ইমানের যেই একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট রয়েছে, আমি সেটাকে বৃদ্ধি করে দেই, তার নূর তার আরো আরো বেশি বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ইমানদারদের পরিচয় হলো তারা তাদের রবের উপরে, সৃষ্টিকর্তার উপরে তাদের নিজেদেরকে ন্যস্ত করে দেয়, তাওয়াক্কুল করে ফেলে। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাঝে মধ্যে তো বিপদে আমরাও পড়ে যাই, নবী রাসূলরাও পড়েছেন, কিন্তু বিপদ যখন হয়ে যায় আপনি দেখেন আর কিচ্ছু করার নাই, শেষমেশ ছেড়ে দিবেন আল্লাহর উপরে, যে আল্লাহ ভরসা, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ছেড়ে দিলাম, আমার আর কিচ্ছু করার নাই, আমার করণীয় যা ছিল, আমার দায়িত্ব যা ছিল আমি সব করেছি। ধরুন একজন স্টুডেন্ট তিনি পরীক্ষা দেবেন, তিনি সাজেশন নিয়ে তার মেধা অনুযায়ী, তার যোগ্যতা অনুযায়ী, তার পারদর্শিতা অনুযায়ী তিনি সব জায়গা থেকে তিনি অ্যান্সার করলেন, তিনি যতটুকুন পারলেন সেই পরিমাণে পড়ালেখা করে তিনি এবার আল্লাহ ভরসা করতে হবে যে কমন পড়ার দায়িত্ব তো আমার না, প্রশ্ন তো আর আমি করিনি, আমার মন মতো তো আর হবে না, আমার যতটুকুন পারদর্শিতা ছিল আমি সবটুকুন পড়লাম, এবার আল্লাহর উপরে অভিমুখী হয়ে তাওয়াক্কুল করে আমি আবার পরীক্ষার উদ্দেশ্যে রওনা করলাম, আল্লাহ আমার সহযোগী হোক। ঠিক কিনা বলেন? আপনি ব্যবসা বাণিজ্য করবেন, কি ব্যবসা করবেন এটা আপনি নিজে চিন্তা করলেন, সিদ্ধান্ত গ্রহণ করলেন, এরপরে আপনি চিন্তা করলেন আমি জুতার ব্যবসা করব, আমি মুদির দোকান করব, আমি একটি কসমেটিক্সের দোকান দেব, আমি একটি গার্মেন্টসের সেক্টর দেব, আমি অমুক ব্যবসা করবো, আমি অমুক চাকরি করব, তাহলে আপনার কি, আপনি তার ভবিষ্যৎ জানেন না, গ্যারান্টি আপনার কাছে নেই। হতে পারে এই দোকান দিয়ে, ব্যবসা দিয়ে কিছু বছর চলার পরে, অনেক কিছু জোগানোর পরে হঠাৎ আগুন লেগে সব কিছু পুড়ে ধূলিসাৎ হয়ে যেতে পারে, কিন্তু আপনি তো সেটা জানতেন না, আপনার তো সেটা জানার সুযোগ ছিল না, সেই যোগ্যতা আপনার আমার নেই। তো আমার কি করতে হবে? আমি যেটা করব, কসমেটিক্সের দোকান দিব, আমি মালামাল সব উঠিয়ে আমি আমার কার্যক্রম সম্পন্ন করে সুন্দর একটি দোকান নিয়ে ভালো একটি জায়গায় স্পেস লক্ষ্য করে মালামাল সব উঠিয়ে এবার কি করতে হবে? আল্লাহর উপর ভরসা করতে হবে যে আল্লাহ ভরসা। আপনি চেয়ারম্যানে দাঁড়ালেন, মেম্বার ইলেকশন করলেন, আপনি পোস্টার ছাপালেন, মাইকিং করলেন, জনে জনে গেলেন, ডোরে ডোরে গেলেন, সবার বাড়িতে বাড়িতে গেলেন, সবার হাতে ধরলেন, সবাইকে বললেন, আপনি ফিল্ডের যা কার্যক্রম সব কিছু কমপ্লিট করে নির্ধারিত দিনক্ষণ সময়, পরবর্তী দিন সকাল, নির্ধারিত দিন সকাল চলে আসলো। এখন আপনি কি করবেন? মারামারি করবেন না, কাটাকাটি করবেন না। আপনার দায়িত্ব যতটুকু, আপনার যোগ্যতা পারদর্শিতা অনুযায়ী আপনি করলেন। এবার আজকে সময় মতো এসে আপনি আল্লাহর উপরে ন্যস্ত হতে হবে, আল্লাহ ভরসা, তাওয়াক্কুল আলাল্লাহ করতে হবে। আমার চেষ্টা আমি সব করলাম, এবার আল্লাহর উপরে ভরসা করে ছেড়ে দিলাম। আল্লাহ যদি চান আমাকে বিজয় দিবেন, আমি সফল হব, মানুষের খেদমত করব। আল্লাহ যদি না চান, কিচ্ছু আমার করার নাই। আছে আছে কিছু করার? কিছুই নাই। এই জন্য আমাদের কাজ হলো আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা, প্রচেষ্টা, কষ্ট যা লাগবে সব কিছু করব, কিন্তু দিন শেষে একজনের উপরে ভরসা করতে হবে, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ। আপনি মানুষের কাছে কাছে গিয়ে বুঝলেন, দেখলেন, জানলেন, অভয় পেলেন যে সব মানুষ আপনার পক্ষে, সবাই আপনাকেই ভোট দিবে, কোনো চিন্তা নাই, আপনি নীরবে রায় হয়ে আছেন। কিন্তু দেখা গেল দিন শেষে যে মানুষগুলো আপনাকে বলেছে, কিছু মানুষ আপনার পক্ষে সাপোর্ট করে অনেকে করেনি। এখন আর কিচ্ছু তো আপনার করার নেই। আপনি ব্যবসা বাণিজ্য করবেন, ভালো একটি মোকাম দেখে, জায়গা দেখে, স্পেস দেখে একটা দোকান আপনি দিয়ে ফেললেন, কিন্তু প্রত্যেক দিন রাত্রে যখন দোকান বন্ধ করবেন, গুনে দেখলেন যে না, যেই পরিমাণ খরচ সেই পরিমাণ আপনার বেচা কিনা হচ্ছে না, ভালো হচ্ছে না, ভালো যাচ্ছে না, কি করার আছে এখন আর কিছু তো করার নাই। এই জন্য আমাদের ভরসা, তাওয়াক্কুল করতে হবে একজনের উপরে। বলেন তিনি কে? আল্লাহ।